নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা রান্নাঘর। তো বন্ধুরা, আজকে পাঁঠার মাংস রেসিপি আপনাদের দেখাবো। তো নিরামিষ, এখানে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো, আর এখানে আছে টক দই, আর এই হচ্ছে পাঁঠার মাংস। তো প্রথমে শুরু করা যাক। গরম মশলা, এই যে সমস্ত কিছু রেডি আছে। তো বন্ধুরা, মশলাটাকে আগে মাখিয়ে নেওয়া হচ্ছে, দেখুন। একটু সর্ষের তেল দেওয়া হচ্ছে, আর একটু দাও। এটা ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। কড়াইয়ে অনেকটাই সর্ষের তেল দেওয়া হয়েছে, সেই জন্য এখানে একটু অল্প দেওয়া হলো জাস্ট। তো বন্ধুরা, প্রথমে গোটা জিরে, তেজপাতা আর গরম মশলাটা দিয়ে দেওয়া হলো। এবার মাংসটা দেওয়া হবে। তো বন্ধুরা, দেখি কেমন হয়েছে, কি সুন্দর হয়েছে। একটু জল বেরিয়েছে, কারণ এখানে তো পেঁয়াজ, রসুন টসুন এই সমস্ত মশলা চলবে না। এখানে সেপ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, লঙ্কা আর টমেটো একটু দেওয়া হয়েছে। তো ভালোই হয়েছে। এখন সবে আরম্ভ হয়েছে, দেখা যাক, ঢাকা দিয়ে দিই। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার টক দইটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখি, এই কষানো, সুন্দর কষানো হয়েছে। নাড়ো একটুখানি। টক দইটা দেওয়া হয়েছে তো এই জন্য একটু লেগে যাচ্ছে, কারণ টক দই দিয়ে নাড়তে হয়। কত সুন্দর, গ্রেভিটাও সুন্দর হয়েছে। এখানে একটু গরম জল বসানো হয়েছে অল্প করে।
তো বন্ধুরা, আমার পাঁঠার মাংস আমার কষানো কমপ্লিট। এবার এই প্রেসারে তুলে দেবো, আস্তে আস্তে তোলো। এই যে বন্ধুরা, মোটা প্রেসারে দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে ভালো করে ইয়ে করে নেবে, এবার ঢাকা দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমার পাঁঠার মাংস কমপ্লিট। তো বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন @PradipHalder2। তো বন্ধুরা, আজকের মতন আসছি।